আগামী 2 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের 3 জেলায়। তো বন্ধুরা, বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমন ধরনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সবার আগে সবার প্রথম দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আগামী 2-3 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রাজ্যের 2 জেলায়। রাজনৈতিক উত্তাপ কিছুটা কমলেও আবহাওয়ার উত্তাপ ক্রমশ বাড়তে শুরু করেছে রাজ্যে। এর মধ্যেই রাজ্যের 2 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 2-3 ঘন্টায় ঝড় ও বৃষ্টি আসতে চলেছে রাজ্যের 2 জেলায়। হাওয়ার গতিবেগ হতে পারে 40 থেকে 50 কিলোমিটার, এমনই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস আরও সতর্ক করেছে, ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। আলিপুর জানাচ্ছে, উত্তরের আগাম বর্ষা এলেও দক্ষিণবঙ্গের পথে হবে দেরি বর্ষার। আগামী সপ্তাহের আগে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর সম্ভাবনা কম। আগামী বুধবারের আগে মৌসুমি বায়ুর অগ্রগতির সম্ভাবনা খুব কম বলেই মনে করেছেন আবহাওয়া বিজ্ঞানীরা। গরম থেকে বাঁচতে আপাতত মৌসুমি বায়ুই ভরসা বলে মনে করা হচ্ছে।